জীবনে অনেক স্টোরি শুনছেন, তবে এই স্টোরিটা শুনলে আপনার শরীরের রোম দাঁড়িয়ে যেতে বাধ্য হবে। আমাদের জীবনে কি একটা বাচ্চাই সব? একটা বাচ্চার জন্য একটা মেয়ের জীবন পরিপূর্ণ হয়, এটা ঠিক। তবে যদি আল্লাহ না চায়, আল্লাহ যদি না দেয়, তবে সেখানে কি সেই মেয়েটার সত্যিই করণীয় কিছু থাকে? তারপর যখন আল্লাহ মুখ তুলে দেয়, তখন কেনই বা চোখের সামনে থেকে মাকে কেড়ে নেয়? চলেন শুরু করি। এই গল্পটা একটা ভাইয়ের জীবনের কাহিনী, তবে তার প্রত্যেকটা লেখায় প্রত্যেকটা কণায় কণায় যেন তার চোখের জল মিশানো আছে। চলেন শুরু করি। সে আমাকে বলতে শুরু করলো, জানেন আপু, আমরা অনেক দিন রিলেশন করি, এখনকার এই যুগের প্রেম থাকবে কি থাকবে না সেটাও আমরা জানি না। তবে আমাদের দুজনের মনের মধ্যে অনেকটা মিল ছিল, যার কারণে আমাদের সম্পর্কটা আমরা বিয়েতে পরিপূর্ণ রূপ দেই। তারপর একদিন আমি আমার মায়ের সামনে গিয়ে দাঁড়াই। আমার মা অনেক রাগী, তবে সে আমাকে অনেক ভালোবাসে। তারপরও তার সামনে গিয়ে অনেকটা সাহস নিয়ে দাঁড়াই। তখন সে আমাকে বলল, এটা কি করেছিস বাবা তুই? তুই আমার একমাত্র ছেলে, আমার আর অন্য কোনো ছেলে মেয়ে নাই। হ্যাঁ, আমার আর কোনো ভাই বোন নাই, তুই আমার একমাত্র ছেলে। তোকে নিয়ে আমি কত স্বপ্ন দেখেছি, তোর বিয়েতে ধুমধাম করে আয়োজন করব, আর তুই কি না একা একা বিয়ে করে ফেললি। তখন আমি মায়ের মুখের দিকে তাকিয়ে শুধু একটা কথাই বলেছিলাম, মা আমি ওকে অনেক ভালোবাসি, তাই ওকে হারাতে চাই না। এখনকার এই যুগের প্রেম বলো, কি আর করব মা। তখন আমার মা হাসি মুখে সবকিছু মেনে নেয়, কারণ আমি তার একমাত্র ছেলে ছিলাম। আমার বউকেও সে অনেক ভালোবাসতো, একদম নিজের মেয়ের মতো। সে আমাকে যতটুক না ভালোবাসতো, তার থেকেও দ্বিগুণ ভালোবাসতো আমার বউকে। জানি না রিলেশন করে বিয়ে করছি, সে কখনো তাকে দেখে নাই, তারপরও কিভাবে এতটা আপন করে নিতে পারে। তবে আমার মনে হতো কি, আমার তো কোনো বোন নাই, বা আমার মায়ের আমি একমাত্র সন্তান, তাই সে নিজের মেয়ের মতো আমার বউকে ভালোবাসে। এটা দেখে আমারও খুব ভাল লাগতো। এভাবেই আনন্দতে আমাদের দিনগুলো কাটতে লাগলো। দেখতে দেখতে অনেকগুলো বছর পেরিয়ে গেল। বাড়ির আশেপাশের মানুষ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই নানান ধরনের কথা বলতে লাগে, আমাদের বাচ্চা কেন হয় না। কিন্তু আমরা কিভাবে তাদেরকে বোঝাবো, আল্লাহ যদি না দেয় সেখানে কি জোর করে আনা সম্ভব? তারপরও আমরা নিজেদের থেকে অনেক চেষ্টা করতাম, আল্লাহর কাছে অনেক দোয়া করতাম যাতে আমাদের একটা বাচ্চা হয়। আমাদের মধ্যে সম্পর্কটা কেন জানি আগের মতো নাই। আমারও মনে হতো যে না, কেন তার বাচ্চা হয় না, এটা কি তার সমস্যা নাকি আমার সমস্যা। তারপর আমি আমার বন্ধুর সাথে শেয়ার করি। বন্ধু আমাকে কুপরামর্শই বলতে পারেন, একটু কুপরামর্শ দিয়েছিল, আমি যেন এক বাচ্চার মা, মানে ডিভোর্সি একটা মেয়েকে বিয়ে করি, তাহলে সে সন্তানটাও পাবে, আবার সেই মেয়ে অনেকটা সুন্দরী, সুন্দরী একটা বউও পাবে। তারপর আমি তার কথা গায়ে লাগাই নাই। তবে একটা সময় কানের কাছে যখন বারবার বলতেছিল, তখন কিন্তু আমার সত্যি সেই কথাটা শুনতে লাগলাম। তারপর আমি যখনই মায়ের কাছে বলতাম, মা অনেক ডাক্তার কবিরাজ, বিভিন্ন ধরনের কবিরাজের কাছেও যেত, তাদের পানি এনেও খেত, এমনকি আমাকে ভুলভাল বুঝিয়ে আমি নিজেও খেয়ে নিতাম, কারণ আমাকে তারা এমন ভাবে বোঝাতো যাতে আমি সেটা করতে বাধ্য হতাম। যেদিনকে আমি আমার মায়ের কাছে গিয়ে বলবো ভাবছি আমাদের একটা সম্পর্কর কথা, যে আমি অন্য একটা মেয়েকে বিয়ে করতে চাই, কারণ পাড়া প্রতিবেশীর এত কথা আমার সহ্য হচ্ছিল না, আমিও বাবা হতে চাই। বাবা হওয়ার আগ্রহটা দিন দিন আমার মধ্যে বাড়তেই থাকে। আমি ঠিক যেই দিনকার ঠিক করেছি মায়ের কাছে বলবো, ঠিক সেই দিন সেই মুহূর্তে আমার বউ এসে আমাকে সারপ্রাইজ করে, সে নাকি মা হতে চলেছে। এই কথাটা শুনে আমি যে কি পরিমাণ খুশি হয়েছিলাম সেটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। আমি এতটা খুশি ছিলাম যে আমি মিষ্টি কিনে পুরো পাড়ায় মিষ্টি বিলিয়েছি, কারণ আমি বাবা হতে চলেছি।
এতটা বছর অপেক্ষা করার পর একটা মানুষ বাবা হলে তার আনন্দ কি আর দেখার মতো না বলেন? তারপর শুরু হয় আমাদের জীবনের নতুন অধ্যায়। আমার মা আমার স্ত্রীকে যেতে দেয় নাই তাদের বাড়িতে, কারণ সে তাকে তার মায়ের থেকেও বেশি ভালোবাসতো। আর আমার বউও আমার মাকে অনেক ভালোবাসতো। দুই শাশুড়ি বৌমা মিলে সারাদিন অনেক মজা করতো। এভাবেই আমাদের জীবনের নতুন একটা অধ্যায় শুরু হয়। এই দিনগুলো আমরা অনেক ভালো কাটাইছি, অনেক ভালোভাবে আমরা সময় পার করছি। আমার মা ওকে সময় দিত আমি যখন বাড়িতে না থাকতাম, আর আমি যখন বাড়িতে থাকতাম তখন আমি ওকে সময় দিতাম। এভাবে যে এত ভালো একটা সময় আমরা পার করছি সেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। তবে সে খুব মন খারাপ করতো, মাঝে মধ্যেই আমার মায়ের সাথে সে ঝগড়া করতো যে আমাদের ছেলে বাচ্চা হবে নাকি মেয়ে বাচ্চা হবে। তবে আমার কিন্তু ছেলেই চাই, আমি তাকে বলে দিয়েছি। আর তার চাওয়া সেটা আমার যেটা চাওয়া তারও সেটাই চাওয়া, কিন্তু আমার মায়ের একটাই কথা, আমাদের মেয়ে লাগবে। এভাবেই মায়ের সাথে খুনসুটি করতে করতে অনেকগুলো মাস পেরিয়ে যায়। তারপর আমরা ডক্টরের কাছে যাই, আর ডক্টরের কাছে গিয়ে জানতে পারি আমাদের নাকি যমজ সন্তান হবে। এবার আমাদের খুশি দেখে কে, আমরা এত বছর পর বাবা মা হব, তাও একসাথে একটা ছেলে এবং কি একটা মেয়ের বাবা মা হব। এবার খুশিটা যেন আরো দ্বিগুণ বেড়ে গেছে। আমার মা শুরু থেকেই ওর ঘরের কোনো কাজ করতে দিত না, এবার ওর টেক কেয়ারটা আরো অনেক ভালো করতো। তবে ওর মনের মধ্যে কেন জানি একটা ভয় কাজ করতো। ও সব সময় বলতো, আমরা এই যে এত আনন্দ করি, এই আনন্দগুলো যদি আমাদের জীবনে না থাকে, এই আনন্দগুলো আমি যদি উপভোগ করতে না পারি, ওরা যখন পৃথিবীতে আসে তখন যদি আমি ওদের দেখতে না পারি, ওদের ছুঁতে না পারি, তবে আমি তখন তাকে খুব বকে দিতাম, বলতাম এমন কথা কখনো বলবে না, কারণ আমরা একসাথে থাকবো। আমি তোমার জন্য আল্লাহর কাছে অনেকটা দোয়া করি। দেখতে দেখতে সেই দিনটা চলেই আসলো। একদিন যখন আমার মা ছাদে যায়, ঠিক সেই সময় ওর পেটে ব্যথা ওঠে, আর আমিও হসপিটালে নিয়ে যাই তাড়াতাড়ি। দেখতে দেখতে তার জন্য অপেক্ষা করতে করতে হঠাৎ বাচ্চার কান্নার আওয়াজ পাই। আমার মনে তো ভীষণ খুশি লাগতেছিল, কারণ অবশেষে এত কষ্টের অবসান, আমি আমার সন্তানের মুখ দেখব। দেখতে দেখতে দুইটা সন্তান হলো, একটা ছেলে আর একটা মেয়ে। ওখানকার ডাক্তাররা ওদেরকে নিয়ে আমাদের কাছে আসছে, আর আমরা তো ওকে পেয়ে মহা খুশি। তবে আমার ভেতরটা কেমন জানি অস্থির অস্থির কাজ করতেছিল। আমি ডাক্তারের কাছে জানতে চাই আমার স্ত্রী কোথায়। তখন ডাক্তার আমাকে মাথা নিচু করে বলে, সরি, আমরা বাঁচাতে পারলাম না। আচ্ছা, আমি কি সত্যিই এরকম সন্তান চেয়েছিলাম যে কিনা আমার স্ত্রীকেই নিয়ে যাবে? আমি যাকে এতটা ভালোবাসি, যার জন্য এত কিছু করলাম, এতটা বছর পর সে আমাকে সন্তানের সুখ দিতে গিয়ে নিজেই চলে গেল। তাই আপনার ভিডিওর মাধ্যমে আমি সবাইকে জানাতে চাই, আসলে একটা সন্তানই জীবনের সবকিছু না, একটা সন্তানের জন্যই কিন্তু আমাদের জীবন হয় না। এছাড়াও অনেক কাজ আছে, সেইগুলো করুন। একটা মেয়ের জীবনে একটা সন্তান ইম্পর্টেন্ট, তবে তার জন্য তার জীবনটা পর্যন্ত বিলিয়ে দিতে হয়। তারপরও সন্তান দেওয়ার জন্য বা আপনাকে বাবা ডাক শোনার জন্য দ্বিতীয়বার ভাবে না। তাই নিজের বউকে সম্মান করুন, ভালোবাসুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।